গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ছোট নদীতে নতুন পানির আগমনে গ্রামীণ জীবন যেন আবার প্রাণ ফিরে পেয়েছে এই রূপময় বাংলায়। সেই নদীর পাড়ে শরতের স্বচ্ছ সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করার জন্য কমলি ফুল যেন হাত নেড়ে আমন্ত্রণ জানায়। বছরের এই সময়ে নদীর পাড়ে চরের গ্রামীণ প্রকৃতি সাজে নতুন রূপ আর গন্ধে। সেই গন্ধ যেন হারিয়ে যাওয়া কোনো স্মৃতিময় শৈশবের কথা মনে করিয়ে দেয় ফিসফিস করে। গ্রামের মেঠোপথ, শান্ত পুকুর পাড়ে শীতল বাতাস আর শরতের আকাশে আলো ছায়ার খেলা যেন এই ঋতুকে দিয়েছে এক নতুনত্ব। বিকেল হলেই এখানে গ্রামের মানুষ ছুটে যায় সাপ্তাহিক গ্রামীণ হাটের পথপানে। তখন গ্রাম বাংলার শান্ত মেঠোপথগুলো ভরে ওঠে গ্রামীণ জীবনের কর্মমুখর পদচারণায়। আবার অনেকে আসে গ্রামের কাঁচা পাকা সড়ক ধরে। গ্রামের পথ ভিন্ন হলেও সবার গন্তব্য আজ মিসকিপাড়া সাপ্তাহিক গ্রামীণ হাটে। মিসকিপাড়া হাটটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নে অবস্থিত গ্রামের মানুষের হাট। এখানে সপ্তাহের রবিবার এবং বুধবার হাট অনুষ্ঠিত হয়। হাটকে কেন্দ্র করে এখানকার গ্রামের মানুষ তাদের উৎপাদিত নানা ধরনের ফসল নিয়ে আসতে শুরু করে সেই দুপুর থেকেই। দুপুর গড়িয়ে বিকেল হলেই এই হাট যেন কোলাহলে ভরে যায়। কেননা সেই সময় গ্রামবাসীরা সারাদিনের কাজ শেষে প্রয়োজনীয় কেনাকাটা করতে আসে এই হাটে। গ্রামের সহজ সরল মাটির মানুষের এই সাপ্তাহিক গ্রামের হাটটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই গ্রামের হাটের মাছ বাজারে এসেই যেন মন জুড়িয়ে যায়। বড় একটি বট গাছের ছায়ার নিচে বসেছে হাটের মাছ বাজার। সেই মাছ বাজারে উঠেছে নানা জাতের মাছ। কেননা আজ হাটের দিন, তাই তো বাজারের দিনের তুলনায় হাটের দিনে এখানে প্রচুর মাছ পাওয়া যায়। বিকেল বেলার সাপ্তাহিক গ্রামের হাটে নানা ধরনের টাটকা মাছের এই দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন রয়েছি মাছের বাজারে। একদম তাজা দেশি মাছের যে বাজারটি, সেটি কিন্তু অলরেডি বসতে শুরু করেছে। দেখুন, একদম টাটকা দেশি মাছ রয়েছে এখানে। বট গাছের একটি বিশাল ছায়া, সেই ছায়ায় বসেছে এই বাজার। শিং মাছ নিয়ে আসা হয়েছে, একদম পুষ্টিতে ভরপুর বিভিন্ন ধরনের মাছ। আপনাদের কই মাছ দেখাই। কই মাছের দাম কত করে আসছে?
হ্যাঁ ভাইও, এটা একশো ষাট টাকা কেজি বেচতেছি মিসকিপাড়া বাজারে।
কত করে কত করে দাম? একশো ষাট টাকা কেজি, একদম তাজা। দেখুন,
মিসকিপাড়া বাজারে একশো ষাট টাকা কেজি কই মাছ,
একশো ষাট টাকা কেজি কই। এটা দেশি কই না চাষের?
দেশি কই না, এটা চাষের।
হ্যাঁ। তো বাজারের পরিবেশটি কিন্তু খুবই সুন্দর। আবহমান গ্রাম বাংলার যে চিরচেনা দৃশ্যগুলো, সেগুলো এই বাজারে আমরা দেখতে পাচ্ছি।
ফেসটা নেন, ফেসটা নেন।
এগুলো কত করে?
এটা তিনশো টাকা
তিনশো টাকা কেজি।
দেশি মাছ,
এটা এটা দেশি? হ্যাঁ, তো দেশি কই মাছ।
দেশি কই মাছ।
এটা কি নিজেই ধরছেন নাকি?
হ্যাঁ, জাল দিয়ে ধরছে, পান জাল।
কোন জায়গার এটা?
বিলে, খয়রা
বিল থেকে না? বিল থেকে কই মাছ ধরে নিয়ে আসা হয়েছে, একদম দেশি কই মাছ।
দেখুন, একদম খোলা আকাশের নিচে বসে এরকম মাটিতে গাছের ছায়ায় ছায়ার নিচে বসে এই বাজারটি দেখে একদম মন প্রাণ ভরে যাচ্ছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এগুলো কত করে? গুঁড়ো মাছ দেড়শো টাকা কেজি মাছ, খুব স্বাদের মাছ, ভর্তা খাওয়ার জন্য কিন্তু উপযুক্ত।
দেড়শো টাকা কেজি।
এগুলো কি মাছ নিজে মারে নিয়ে আসছেন? হ্যাঁ।
নদীর মাছ।
কতক্ষণ লাগছে এই মাছগুলো মারতে? হ্যাঁ, এক দেড় ঘন্টা। এক দেড় ঘন্টাতে তো অনেক মাছ মারছেন তাহলে। তাহলে তাহলে মাছ আছে এদিকে বেশি। কত করে এগুলা কেজি? দুইশো আড়াইশো টাকা। টাকি মাছের দাম একটু বেশি। অনেক বড় দুটি শোল মাছ নিয়ে আসা হয়েছে, একদম দেশি মাছ। কত করে কেজিটা?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা করে কেজি।
হ্যাঁ, এই মাত্র। হ্যাঁ, এই মাত্র।
ছোটা দিলি কে? লয়ে জায়গা এটা বড়টা কত হলো? একশো আশি টাকা। এটা ব্যাপার হইলো, ওই হাতে যেটি আছে বেশি লয়ে যা যা। আমি দুধ আর আম লয়ে গিয়ে কিনা যা। তুই এটা লয়ে বাজিয়ে উঠ গা, এই মাছটা লয়ে যায় বাজিয়ে উঠ গা, আমি দুধ আর আম লয়ে গিয়ে যা।
ওই ভাই, ভাই রে,
আড়াইশো গ্রাম। হ্যাঁ, পঞ্চাশ টাকা দাঁড়াই।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাছের বাজারটি দেখালাম। এখন আমরা কাঁচা বাজারের কিছু দৃশ্য আপনাদের দেখাবো।
আমরা যখন এই গ্রামের হাটটিতে এসে পৌঁছালাম তখন গৃহস্থরা তাদের উৎপাদিত নানা ধরনের শাকসবজি নিয়ে আসতে শুরু করেছেন। হাটের একদিকে একটু রোদ কম থাকায় অনেকে বসেছেন সেই ছায়ায়। গ্রাম বাংলার একেবারে গ্রামীণ পরিবেশে বসেছে এই সাপ্তাহিক হাট। মাটিতে বসে বিক্রি করা হচ্ছে গ্রামের উর্বর মাটিতে উৎপাদিত নানা ধরনের টাটকা সবজি। হাট উপলক্ষে আজ প্রচুর সবজির আমদানি হয়েছে, দামও তুলনামূলক অনেক কম। বিকেলের শেষ আলোয় এই হাট যেন আজ অন্যরকম এক সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে আমাদের মাঝে। দিন শেষে গ্রামীণ হাটে গ্রাম্য জীবনের ব্যস্ততা আর টাটকা ফসলের সমাহারে এই হাট হয়ে উঠেছে আরও জমজমাট। বর্তমান যুগে আধুনিক বাজার ব্যবস্থা গড়ে উঠলেও গ্রামের হাটের অবদান আজও অম্লান। প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ অর্থনীতি সচল রাখতে এবং গ্রাম বাংলার সংস্কৃতি রক্ষার্থে এই গ্রামীণ হাটগুলোর অবদান যুগের পর যুগ ধরে চলে আসছে আমাদের দেশে। তাই তো এই গ্রামীণ হাটের সাথে জড়িয়ে রয়েছে আমাদের শেকড়ের কথা, আমাদের হারিয়ে যাওয়া শৈশবের কিছু স্মৃতিগাথা দিন।
গ্রামের গৃহস্থরা তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি, তরি তরকারি নিয়ে এসেছেন। বেগুন এখন দাম কত করে? লোক নাই। আপনি কি নিয়ে আসছেন? মুখী নিয়ে আসছেন। কত করে মুখী? তো চল্লিশ টাকা করে মুখী বিক্রি করা হচ্ছে। এগুলো বাজারে কিন্তু নতুন এসেছে। আসলে এই বর্ষাকালে বিভিন্ন ধরনের টাটকা শাকসবজির যে ফলন সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কচুর লতা নিয়ে আসা হয়েছে। কত করে আটি?
আরে বিশ টাকা বেচুন না, পনেরো টাকা বেচুন।
বিশ টাকা পনেরো টাকা করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন একদম টাটকা লাউ, সবুজ লাউ নিয়ে আসা হয়েছে। সেই সাথে রয়েছে কচু। কচু কত করে ভাই? বিশ টাকা পিস কচু বিক্রি করা হচ্ছে।
আরে খালি এই যে সব কোন গেলাম বা।
বিভিন্ন ধরনের টাটকা শাকসবজির এই বাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, বর্তমানে আমরা যে বাজারটিতে অবস্থান করছি সেই বাজারের নাম হচ্ছে মিসকিপাড়া বাজার এবং এই বাজারটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়ন অবস্থিত। মিসকিপাড়া গ্রাম সংলগ্ন এই বাজারটি।
বড় ডাল এখন আলু রয়েছে বুঝছো।
কত করে আটি? দশ টাকা আটি বিক্রি করা হচ্ছে এই পাট শাক। অনেক মোটা, দাম একবারেই কম সেই তুলনায়।
চাচা ঝিঙ্গা নেই নাকি? আরে কইতেছেন না, কিছু কইতেন না।
একদম বেছে বেছে তাজা ঝিঙা নেওয়া হচ্ছে,
বেশি বেশি হ্যাঁ হ্যাঁ, ঝিঙ্গা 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 ঝিঙ্গা।
যাচাই বাছাই করে।
কথা নিয়ে না, আধা কেজি মানুষ হলাম দুইজন।
কতজন মানুষ চাচা?
আমার মানুষ আসিল মেলা দিয়ে ফোলা ফান টোলা আনে হোক জানা হোক বাগে থাকা।
এখন ঢাকা আছে সব,
একটা ছোট মতো দে। আল্লাহ গো,
আগে আগে যে আছে
এই একটা দিছ শশা।
কোনটা? ওটা ভিটামিন বেশি জানো, পয়সা হইতো। আচ্ছা
ভালো আছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামীণ বাজারগুলো তো গ্রামীণ বাজারগুলো এরকমই, একদম বেছে বেছে টাটকা শাকসবজি নেওয়ার এখানে প্রচলন রয়েছে সেই আদিকাল থেকেই।
পাঁচটা কি মিলে কেমন জানে ভাই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে গাভীর দুধ নিয়ে আসা হয়েছে। কত করে? ষাট টাকা কেজি। মোটামুটি দাম কম, ষাট টাকা কেজি করে গাভীর দুধ বিক্রি করা হচ্ছে। বিভিন্ন ধরনের আমের পসরা বসিয়ে সাজিয়ে সাজিয়ে বসে বসেছেন। কোনটা কত করে কেজি ভাই? এটা কত? ষাট টাকা। আর এই যে এগুলা আশি টাকা করে। আনারস কত করে পিস? তিরিশ টাকা পিস আনারস বিক্রি করা হচ্ছে।